চলছে রসুনের প্রসেসিং। আজকে আতাইকুলা হাটের সর্বোচ্চ বাজার, রসুনের বাজার কেমন যাচ্ছে আমরা একটু জানাবো ইনশাল্লাহ, সাথে থাকুন। দাদা ভাই আসসালামু আলাইকুম, জোরে কথা বলবেন, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
দাদা ভাই ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
ব্যবসা বাণিজ্য নাই বলতেই চলে, খালি কাস্টমার খালি খাওয়া যাচ্ছে ঢাকার লোক।
নাই বললে চলে, তাই ঢাকা খাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
আপনারা যে দামে কিনছেন ওখানে তা পাচ্ছেন না।
না না না, ও কেনাও যা বেচাও তাই করতেছে।
আজকে একই। আজকে রসুনের বাজার কেমন ছিল আতাইকুলা হাটে?
আজকে রসুনের বাজার আটত্রিশ হচ্ছে চার হাজার, আর ছোট যেটা সেটা হচ্ছে পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাঁত্রিশশো।
পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশশো।
হ্যাঁ, আরো ছোট যেগুলো আছে।
দাদা ভাই আমরা দেখতে পাচ্ছি দুই তিন চার হাত বা পাঁচ হাত আগেও কিন্তু রসুনের বাজার হাফ সেঞ্চুরি হয়েছিল পাঁচ হাজার টাকা। ওই রসুন কিন্তু বাজার এক ধাপে কমে আসলো, প্রায় পনেরোশো টাকা কমে আসলো। হঠাৎ এই কারণটা কি?
হঠাৎ এলজি ঢুকার কথা, এলজি মানে কি চায়না রসুন ঢুকার কথা, এরপরেও খাচ্ছে কম,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
খাচ্ছে কম জন্য বাজারও কম। আর বাজারটা উঠে গেছে তো, আগে বাজার গেছে জন্য বাজার পাঁচ হাজার পাঁচ হাজার হয়েছে, বাজারটাও কম।
হ্যাঁ হ্যাঁ, তার মানে চাহিদা বেশি ছিল।
বাজার
আজকে তাহলে সর্বোচ্চ বাজার ছিল চার হাজার মাথা।
চার হাজার মাথা।
আর আপনার আজকে পেঁয়াজের বাজারটা কেমন ছিল?
পেঁয়াজের বাজার আজ আঠারোশো উনিশশো, ভালোটা একবারে এক নাম্বারটা।
সর্বোচ্চ বাজার ছিল। এই যে আপনারা আজকে রসুন কিনেছেন, একদম এক জাতের সুন্দর একটা রসুন কিনেছেন, এটা যাবে কোথায় আপনাদের এই মালগুলো?
এ মালদা যাবে ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁও, পঞ্চগড়, ঠাকুরগাঁও এই পাশে।
ঠাকুরগাঁও।
আজ কত মন কিনছেন টোটাল?
আজকে মাল কিনছে মোট পঁচিশ ছাব্বিশশো কেজি,
পঁচিশ ছাব্বিশ বস্তা হবে না?
ছাব্বিশশো কেজি, চল্লিশ বস্তা।
চল্লিশ বস্তা হবে। আচ্ছা আচ্ছা। রসুনের বাজার কি আবার লাফাইতে সামনের দিকে কি বাড়তে পারে?
বাজার কুমার বাপ আছে, বাড়ার বাপ নাই।
ও কমার ভাব আছে।
হ্যাঁ,
এবার পাবনাতে কেমন পরিমাণ রসুন লাগিয়েছে এবার?
পাবনাতে এবার প্রচুর রসুন চাষ আছে, প্রচুর
পেঁয়াজের পাশাপাশি রসুনও।
পেঁয়াজ রসুন দুটাই চাষ আছে বেশি। কৃষক পাইছে পেঁয়াজ আর রসুন, আর কোনো তো কিছু নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, যে দামে বিক্রি করছে কৃষক ভাইরা এই আটচল্লিশশো চার হাজার টাকা, আটত্রিশশো চার হাজার পঁয়ত্রিশশো, এই দামে আপনার তারা কি বলছে?
তারা তো চার হাজার বেশি তো খুশি, চার হাজার বেশি যাই হোক লাভ হবে। যদি বাজার কমে যায় তাহলে তো লস, কারণ বেসনের দাম ছিল লাগানোর সময় বারো হাজার টাকা মোট, এই খরচ তো পড়ছে অনেক।
লস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা কামলার দাম আটশো নয়শো, জমির দাম বেশি, সার বিষ,
হুম। তাহলে আপনাদের ব্যবসা মধ্যে বুঝতে পারছেন সামনে দিকে আরো কমার সম্ভাবনা আছে।
বাজার আরো কমার সম্ভাবনা আছে।
বাইরের বাইরের কি রসুন আছে এখন পর্যাপ্ত পরিমাণ
বাইরে রসুন এখন নাই, কিন্তু চায়না ঢোকার কথা আছে।
ঢোকার কথা, এই ভয়ে ভয়ে আপনারা কিনতেছেন।
কিনতেছে নিজের সামনে তো মনে হয় রসুন যাই হোক টুকিটাকি রসুন আছে, কাস্টমার খাবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
সামনে কোরবানির ঈদ, কোরবানিতে
আচ্ছা দাদা ভাই, আমরা আছি কোন হাটে?
আমরা আছি আজ আতাইকুলা হাটে, পাবনা আতাইকুলা, সবচেয়ে বড় হাট, পেঁয়াজ রসুনের বড় হাট আতাইকুলা।
আতাইকুলা হাট, পাবনা আতাইকুলা হাট, সবচেয়ে বড় হাট। হ্যাঁ হ্যাঁ। কি কি বারে হাট হয় এখানে?
এখানে সব মাল আছে, শুকনা মাল, কাঁচা মাল সবই, পেঁয়াজ রসুন কাঁচামরিচ।
আর হাট কি কি বারে হয়?
বুধবার আর হচ্ছে গা রবিবার, সপ্তাহে দুই দিন।
রবিবার। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে মোটামুটি যারা ব্যবসা করতে চায় তারা আসলে ভালোভাবে কিনতে পারবে এই হাটে,
হ্যাঁ হ্যাঁ, এই হাটে আসে পারে, হাটের সিস্টেমও ভালো, রাস্তার সাথে হাট, কোনো সমস্যা নাই, হাট মালিক আছে, ব্যাপারে সুবিধা আছে আর কি।
ভালো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব জায়গার গাড়ি হবে আনতে, সব জায়গায় গাড়ি, বাংলাদেশের যে কোনো জায়গায় গাড়ি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে পাওয়া যাবে। আচ্ছা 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 দাদা ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আজকে রসুনের বাজার কিন্তু আপনি জানিয়ে দিচ্ছি, পেঁয়াজের পাশাপাশি আতাইকুলা হাটে সর্বোচ্চ কিন্তু পঁয়ত্রিশ চার হাজার টাকা সর্বোচ্চ বাজার আজকে রসুনের বাজার গেছে। এবার এছাড়াও কিন্তু পনেরোশো থেকে শুরু করে আঠারোশো পঞ্চাশ কিন্তু আজকে পেঁয়াজের বাজার। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এই স্যার বাপ্পি, চালচিত্র টিভি, আতাইকুলা হাট। আল্লাহ হাফেজ।